শুভরাত্রি সবাইকে। ICT corner YouTube channel থেকে আপনাদের সাথে আরো একটি আপডেট বিষয় নিয়ে একটা সংক্ষিপ্ত সময়ের জন্য লাইভে যুক্ত হচ্ছি। যদিও অন্যান্য সময় আমরা মূলত একটু আর্লি লাইভ করে থাকি, কিন্তু আজকে লাইভে আসতে কিছুটা বিলম্ব হয়ে গেল। তো তারপরেও আশা রাখি আপনারা আজকের এই বিশেষ লাইভে অবশ্যই যুক্ত হবেন। আজকে আমাদের লাইভের যে বিষয় সেটি হচ্ছে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তি সংক্রান্ত। আপনারা দীর্ঘদিন যাবৎ এই বিষয়টি একটা লাইভ প্রত্যাশা করেছিলেন। অনেকেই জানতে চাচ্ছিলেন যে স্যার, যে সমস্ত শিক্ষার্থীরা 2024 এবং 25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের উপবৃত্তির তথ্যগুলো কবে থেকে এন্ট্রি শুরু হবে, এন্ট্রি করতে কি কি লাগবে, উপবৃত্তির আবেদন ফর্ম কোথায় পাওয়া যাবে, এন্ট্রির ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, মূলত এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকে লাইভে আমরা বলার চেষ্টা করব। তো প্রথমে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আজকে অডিও লাইভে আসার কারণে। আমি আগেই বলি যে আসলে পরিস্থিতি অনুকূলে না থাকলে অনেক সময় অডিও লাইভ করতে হয়। যাই হোক, আমি একটু অপেক্ষা করছি, আপনারা হয়তো ইতিমধ্যে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। যদিও আজকে অনেকে ইএফটি সংক্রান্ত বিষয় নিয়ে লাইভ করতে বলেছিলেন, কিন্তু যেহেতু ইউটিউবে আমি ইএফটি সংক্রান্ত বেশ কিছু লাইভ ইতোমধ্যে করেছি, আজকে ভাবলাম যে যেহেতু আপনাদের দীর্ঘদিনের একটা প্রত্যাশা যে স্যার অবশ্যই যেন ইউটিউব চ্যানেলে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রি সংক্রান্ত একটা লাইভ করেন, সো এই জন্য লাইভে চলে আসলাম। তো আমার সাথে কে কে অলরেডি যুক্ত হয়ে গেছেন অবশ্যই একটু জানাবেন। আর ষষ্ঠ শ্রেণীর উপবৃত্তি নিয়েও কথা বলবো, সমস্যা নাই। আমাকে কি ঠিক মতো শুনতে পাচ্ছেন আপনারা অবশ্যই একটু জানাবেন। যাই হোক, আপনাদের কমেন্টসগুলো নিচ্ছে। আমাদের সাথে অনেকেই অলরেডি যুক্ত হয়ে গেছেন এবং অনেকেই রেসপন্স করেছেন, খুবই ভালো লাগছে আর কি। আপনাদের উপবৃত্তি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, ঠিক আছে? আমি জানি আপনারা এই মুহূর্তে ইএফটি নিয়ে বেশি চিন্তিত, তারপরে আজকে ইএফটির বিষয়টা আমরা স্কিপ করে যাচ্ছি, হয়তো কালকে এ বিষয়ে লাইভ হতে পারে। তো thank you যারা যুক্ত আছেন। আপনারা উপবৃত্তি সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে সেটা করবেন। আজকে উপবৃত্তিটাকেই প্রায়োরিটি দিচ্ছি, আমরা ইএফটি নিয়ে নেক্সটে লাইভ করব, ঠিক আছে? আমাদের লাইভের উদ্দেশ্য হচ্ছে আসলে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্যগুলো অনলাইনে এন্ট্রির ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, মূলত এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। যাই হোক, আমি শুরু করি। ইতিমধ্যে যারা আমার সাথে যুক্ত হয়েছেন আপনাদের প্রত্যেকের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা রইল। 2024-25 শিক্ষাবর্ষে যে সমস্ত শিক্ষার্থীরা বর্তমানে বিভিন্ন কলেজে বা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা একাদশ শ্রেণীতে অধ্যয়ন করছে, তাদের উপবৃত্তির তথ্য এন্ট্রি সংক্রান্ত একটা নির্দেশনা আমাদের হাতে চলে এসেছে। আমরা লাইভ শেষে এ ব্যাপারে এই তথ্যগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দিব। শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্যগুলো অনলাইনে এন্ট্রি শুরু হবে আগামী 11 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে এবং শেষ হবে 2 মার্চ 2025 তারিখের মধ্যে। এখানে মার্চ মাসের 2 তারিখে অটোমেটিকভাবে রাত 12টায় কিন্তু উপবৃত্তির যে সফটওয়্যার সেটি কিন্তু ডাটা এন্ট্রির জন্য অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটাই হচ্ছে ব্যাপার। আর অবশ্যই উপবৃত্তির তথ্যগুলো আগে যেভাবে আপনারা এন্ট্রি করেছেন এবারও ঠিক একইভাবে আপনাদের তথ্যগুলো মূলত এন্ট্রি করতে হবে। এখানে খুব একটা পরিবর্তন আমি দেখিনি। আর প্রসেনজিৎ বর্মন লিখেছেন, স্যার এন্ট্রি কি আগের নিয়মে হবে? হ্যাঁ, আগে যেভাবে আমরা উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি করতাম ঠিক একইভাবেই মূলত তথ্য এন্ট্রি হবে। সো আপনারা অবশ্যই উপবৃত্তির যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেটা অবশ্যই সংগ্রহে রাখবেন, কারণ আগামীকাল থেকে যেহেতু এন্ট্রি শুরু হচ্ছে, সো অবশ্যই আপনারা প্রয়োজনীয় তথ্যগুলো কাছে রাখবেন। আর উপবৃত্তির তথ্য এন্ট্রির পূর্বে মূলত শিক্ষার্থীদেরকে উপবৃত্তির ফরম বিতরণ করতে হবে। আমি উপবৃত্তির ফরমটি আমার আইসিটি কর্নারের বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করে দিব, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এটাই হচ্ছে ব্যাপার। আমাদের সাথে ফখরুদ্দিন ভূঁইয়া স্যার আছেন, কেমন আছেন স্যার? জি ভালো আছি স্যার, আশা করছি আপনিও ভালো আছেন। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এমডি আরিফুল ইসলাম আছে আমাদের সাথে, thank you.
ষষ্ঠ থেকে 12তম শ্রেণীর উপবৃত্তি কবে নাগাদ দিতে পারে, এ ব্যাপারে আপডেট তথ্য পেলে আমরা জানাবো অবশ্যই। ষষ্ঠ শ্রেণীর এন্ট্রি হবে কিনা জানতে চেয়েছেন। অ্যাকচুয়ালি ক্লাস 6-এর এন্ট্রি হবে, তবে এই মুহূর্তে না। একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য এন্ট্রিটা শেষ হলেই দেখবেন ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের নির্দেশনা আসবে, ঠিক আছে? আর উপবৃত্তির অর্থ কিন্তু দ্রুত দিয়ে দিবে, সমস্যা নেই। জানতে চাচ্ছেন যে উপবৃত্তির তথ্য এন্ট্রি কতদিন চলবে বা কতদিন হবে। 11 ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবং মার্চের 2 তারিখ পর্যন্ত এটা চলবে। সুতরাং এখানে কিন্তু প্রায় 20 থেকে 22 দিনের মতো সময় আমরা পাচ্ছি। তবে উপবৃত্তির তথ্য এন্ট্রির ক্ষেত্রে এবারও কিন্তু শিক্ষার্থীদের দুটো বিষয় একটু বেঁধে দেওয়া হয়েছে। এখানে অবশ্যই তাদেরকে নগদ অ্যাকাউন্ট দিতে হবে। এখানে নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্য কোনো মোবাইল ব্যাংকিং দেওয়া যাবে না। এছাড়া ব্যাংক অ্যাকাউন্টও রেস্ট্রিকশন আছে। শুধুমাত্র মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস, নগদ অ্যাকাউন্ট হতে হবে। এটা গভর্নমেন্টের সাথে নগদের কিন্তু একটা ফিনান্সিয়াল যে এগ্রিমেন্ট সেটা হয়েছে। ফলশ্রুতিতে আপনারা নগদ অ্যাকাউন্ট ছাড়া অন্য কোনো অ্যাকাউন্ট ব্যবহার করতে পারছেন না। এটাই হচ্ছে কথা। আর অবশ্যই আপনি যাকে অ্যাকাউন্টধারী হিসেবে দিবেন অবশ্যই তার প্রয়োজনীয় তথ্য লাগবে। এখন এই উপবৃত্তির তথ্য এন্ট্রির জন্য মূলত শিক্ষার্থীদের জন্ম নিবন্ধন, পিতামাতার ভোটার আইডি কার্ড, অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য, এছাড়া তার শিক্ষাগত বিভিন্ন তথ্য লাগে, যেমন এসএসসির তথ্য লাগে, আগে কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করছে। সো এই ইনফরমেশনগুলো মূলত লাগে। এখানে মূল বিষয়টা হচ্ছে তার জন্ম নিবন্ধন, পিতামাতার আইডি এবং অ্যাকাউন্ট নম্বর। অ্যাকাউন্ট নম্বরের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন যাকে হিসাবধারী হিসাবে দিবেন অবশ্যই তার আইডি দিয়েই SIM registration plus account open থাকতে হবে, ঠিক আছে? যদি হিসাবধারী বাবাকে দেন তাহলে বাবার এনআইডি কার্ড ব্যবহার করে সিম উত্তোলন থাকতে হবে, পাশাপাশি ওই বাবার এনআইডি ব্যবহার করেই মূলত অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, অর্থাৎ কেওয়াইসিটা কিন্তু আপডেট থাকতে হবে, এটা হচ্ছে ব্যাপার। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির টাকা কবে দেবে সেই বিষয়ে জানতে চাচ্ছেন। এ ব্যাপারে আপডেট তথ্য পেলে আমরা জানাতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ, কালকে থেকে মূলত এন্ট্রি করা যাবে। আগামীকাল সফটওয়্যারটা ওপেন হবে। তো কালকে সফটওয়্যার ওপেন হলেও আপনারা কালকে শুরু করবেন না। কোনো কাজই আসলে শুরুর দিকে করতে হয় না বা শেষের দিকেও করতে হয় না, একটা মাঝামাঝি সময় আপনারা করবেন, সেটা সবচেয়ে ভালো হবে। কালকে তো সফটওয়্যারটা অন টেস্টিং এ থাকবে, সুতরাং কোনো পরিবর্তন থাকলে পরবর্তীতে প্রবলেম হবে। সো আপনারা অবশ্যই একদিন পর থেকে শুরু করবেন, সেটাই ভালো। কারিগরি উপবৃত্তির কোনো খবর আছে কিনা অবশ্যই আপডেট তথ্য পেলে জানাবো স্যার। এই মুহূর্তে যে আপডেট নিউজ সেটি হচ্ছে আগামীকাল থেকে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রি শুরু হচ্ছে। সো এই বিষয়ে আমরা কথা বলবো। আর উপবৃত্তির তথ্য এন্ট্রির ক্ষেত্রে কিছু বিষয় কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। সো এগুলো আমরা আসলে ভিডিও টিউটোরিয়াল আপনাদেরকে জানিয়ে দেব। অভিভাবকের এনআইডি দিয়ে অ্যাকাউন্ট করে আগে উপবৃত্তি পেয়েছে এমন এনআইডি দিয়ে কি কাজ হবে? আসলে প্রাইমারি স্কুল উপবৃত্তি পেয়েছে আপনি জানতে চাচ্ছেন, সে এনআইডি তো অবশ্যই কাজ হবে। তবে প্রাইমারির উপবৃত্তি সফটওয়্যার আর হাই স্কুলের উপবৃত্তি বা কলেজের উপবৃত্তি সফটওয়্যার এক না, এই জন্য সমস্যা নেই। কিন্তু যদি হাই স্কুলে দুই ভাই বোন পড়ে সেক্ষেত্রে একজনের এনআইডি ব্যবহার করা যাবে না, দুইজনের অ্যাকাউন্ট আলাদা আলাদা হতে হবে এবং আলাদা আলাদা অ্যাকাউন্টধারী দিতে হবে। এখন একজন শিক্ষার্থী হয়তো প্রাইমারিতে পড়ে আর একজন বড় ভাই বা বোন হাই স্কুলে পড়ে, সেক্ষেত্রে ওই অ্যাকাউন্ট দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যেহেতু সেকশনই আলাদা প্রাইমারি এবং হাই স্কুল বা কলেজ, সো চলবে। তবে আপনারা আলাদা আলাদা অ্যাকাউন্ট ব্যবহার করবেন, এটাই সবচেয়ে ভালো ভবিষ্যতের জন্য। একই অ্যাকাউন্ট হলে কোনো কোনো সময় অ্যাকাউন্টগুলো ব্লক হয়, পরবর্তীতে ওইটার আসলে সংশোধন করা যায় না। সো আপনারা অবশ্যই কেয়ারফুল থাকবেন, একই হিসাবধারী একাধিক শিক্ষার্থীর ক্ষেত্রে ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এই তো উপবৃত্তির ফর্মও আমাদের হাতে আছে, আমরা যথাসময় সেটি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দিব, আপনারা পাবেন। আজকে অ্যাকচুয়ালি লাইভে একটু দেরিতে আসা হয়েছে, যার কারণে আপনাদের একটু রেসপন্স কম পাচ্ছি, তাতে সমস্যা নেই। যেহেতু সময় আমি আসলে ব্যবস্থা করতে পারিনি বা ম্যানেজ করতে পারিনি, যার কারণে মূলত আসতে একটু দেরি হলো, সমস্যা নেই। এটাই হচ্ছে ব্যাপার। আর এই সংক্রান্ত আপডেট নিউজ আপনাদেরকে অবশ্যই আমরা দিব, আপনারা অবশ্যই সাথে থাকবেন, এটাই হচ্ছে ব্যাপার। তো লাইভটা আর লং করতে চাচ্ছি না। তো ভালো থাকেন সবাই। আমরা এন্ট্রি শুরু হলে এ ব্যাপারে ডিটেইলস আরো আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ।